আসসালামু আলাইকুম। আমাদের চট্টগ্রামে ট্রেডিশনাল এই খাবার soyabean দিয়ে মাছ রান্না। অল্প উপকরণ দিয়ে বানাবো এই রেসিপি। একটা কড়াইয়ে পানি ফুটিয়ে নিয়ে তার মধ্যে এক বাটি সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এখানে একটু লেবু রস দিয়েছি। এগুলো ফুটে উঠলে গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নেব। এবার অন্যদিকে কিছু মশলা বানিয়ে নেব, আর তার জন্য একটা টমেটো নিয়েছি, এটাকে কেটে নেব। টমেটোটাকে কেটে নিয়ে কয়েকটা রসুনের কোয়া দিয়ে এগুলোকে পেস্ট করে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে আমি কয়েকটা পেঁয়াজ নিয়েছি, এগুলোকে এবার কুচি করে নেব। পেঁয়াজ পেস্ট করে দিলে ভালো লাগবে না, এটাকে কুচি করে দিলে রান্নার টেস্টটা ভালো আসে। পেঁয়াজ কাটা হয়ে গেলে লাস্ট মশলাতে চলে যাব। এখানে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, হলদে গুঁড়ো, জিরা ও ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার যে সয়াবিনগুলো ফুটিয়ে রেখেছিলাম ওই সয়াবিনগুলো যে এক্সট্রা পানি আছে সে পানিগুলো চিপে তুলে আলাদা করে নেব। এভাবে সবগুলো থেকে আমি পানি নিয়ে নিয়েছি। যেহেতু আমি soyabean দিয়ে মাছ রান্না করব, তাই আগে একটা পাত্রে রান্নার তেল দিয়ে দেব। এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেব। আমি এখানে কাতলা মাছ দিয়ে রান্না করব, চাইলে যে কোনো মাছ দিয়েও রান্না করা যায়। এবার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টিয়ে দিয়ে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। মাছগুলো এর চেয়ে বেশি ভাজা করা যাবে না, এর চেয়ে বেশি ভাজা করলে রান্নার টেস্টটা ভালো লাগবে না। এবার একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এটাকে হালকা করে ভেজে নিব। পেঁয়াজের হালকা রং ধরে আসলে এ সময় দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা মাখা পেস্ট। এটাকে হালকা নাড়াচাড়া করে আরেকটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা প্রসেসিং একটু ভিন্ন, তাই স্বাদটাও কিন্তু একদম আলাদা হয়। অন্তত একবার বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট রইল। এর মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যত মশলা কষাতে থাকবো তত এর রং গাঢ় হতে থাকবে। মশলার রং আস্তে আস্তে গাঢ় হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। সয়াবিনগুলো দেওয়ার পরে এটা মশলার সাথে কোট করে নেব। তারপর চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়ে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। রান্না করার জন্য পর্যাপ্ত পানি দিয়ে দেব। এই পানির উপরে রান্নাটা করে নেব। রান্নাটা প্রায় শেষের দিকে। এর সময়ের মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আবারও দুই তিন মিনিট রান্না করে নেব। তোমরা দেখতে পাচ্ছ রান্নার কি সুন্দর একটা কালার আসছে। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।